আসসালামু আলাইকুম। সত্যি কথা বলতে চরম ভয়তে ছিলাম, আতঙ্কে ছিলাম। নেদারল্যান্ডসের ক্যাপ্টেন যেভাবে হুমকি দিয়েছিল আমাদেরকে যে তারা সিরিজ জিতবে, তাতে করে ভাবছিলাম কি না কি হয়ে যায়। আবার লিটন কুমার দাস আমাদের কোচ দুজনই বলেছে হার জিত আছে, মানে যে কোনো দল হারতে পারে, যারা ভালো খেলবে তারা জিতবে। সব মিলিয়ে আতঙ্কের ভেতরে ছিলাম। শেষমেশ আমার মনে হয় নেদারল্যান্ডসের অধিনায়ক বুঝতে পেরেছে যে বাংলাদেশের মানটা আসলে কোথায়। এখন অনেকেই বলবে তোমরা যে নেদারল্যান্ডসের সাথে জিতে এত উচ্ছ্বাসিত হবার কি আছে। আছে রে ভাই, আছে, অনেক কিছু আছে। সামনে আমাদের বড় টুর্নামেন্ট এশিয়া কাপ। এশিয়া কাপে যাওয়ার আগে নেদারল্যান্ডসের মতো দলের কাছে যদি বাংলাদেশ হারে, হোঁচট খায়, তাহলে মানসিকতাটা কোথায় যাবে? সেই জায়গা থেকে দুর্দান্ত খেলেছে আজকে বাংলাদেশ। এই পারফরমেন্সটাই বাংলাদেশের কাছে আমরা সকলে প্রত্যাশা করি। অ্যাটাকিং ব্যাটিং, দুর্দান্ত বোলিং, সবকিছুই হয়েছে। টসটাও আজকে লিটন কুমার দাস জিতেছে। টসে জিতে প্রথমে ব্যাটিং এ পাঠায় নেদারল্যান্ডসকে। শুরুটা নেদারল্যান্ডস ভালোই করেছিল, তাসকিন এসে সবকিছু লন্ডভন্ড করে দিল তাদের। একমাত্র তেজা সর্বোচ্চ রান করেছে ছাব্বিশ। তবে নেদারল্যান্ডসের বলার মতো একটা জিনিস আছে আজকে, সেটা হলো তারা অল আউট হয়নি। অর্থাৎ এই পুরো ম্যাচে বাংলাদেশে যদি বলা হয় একটা মাত্র ব্যর্থতা কি, সেটা হলো নেদারল্যান্ডসকে বাংলাদেশ অল আউট করতে পারেনি। তাসকিন দুর্দান্ত, অসাধারণ, মানে কি বলবো, ফাটাফাটি ফাটাফাটি। তাসকিনের কাছে এটাই আমরা আসলে প্রত্যাশা করি। এশিয়া কাপে তাসকিন ভালো করবে সেটারই আভাস কিন্তু তাসকিন দিল। চার ওভারে আঠাশ রান দিয়ে চার চারটা উইকেট খেয়ে দিল একাই। এবং তাসকিনের বলের কোনো অ্যান্সারই আসলে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা পায়নি। তাসকিনের পেছে আসলে একের পর এক হতাশায় ছড়িয়েছে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা। এরপর যদি বলি সাইফ হাসানকে বলতেই হয়, দীর্ঘদিন পর, দীর্ঘ তিন বছর পর সাইফ দলে ফিরেছে। দলে ফিরে দলের সাথে থাকার যে আকাঙ্ক্ষা সেইটা কিন্তু তার বোঝা গেছে। মাত্র দুই ওভার বল করার সুযোগ পেয়েছে সাইফ, দুই ওভারে প্রমাণ করেছে কেন তাকে দলে নেওয়া হয়েছে। আবার দুই ওভারে আঠারো রান দিয়ে সাইফ দুই উইকেট নিয়েছে। আর মুস্তাফিজুর, সে তো পুরাতন মাল, পুরাতন মাল, তার কাছ থেকে যেমনটা প্রত্যাশা করা হয়েছিল তেমনটাই করেছে সে। চার ওভারে সতেরো উনিশ রান দিয়ে সে কিন্তু একটা উইকেট নিয়েছে। সব মিলিয়ে নেদারল্যান্ড একশো ছত্রিশ রানের একটা পুঁজি পায়। পঁচিশ রানে এক উইকেট হারিয়ে ফেলে, ছেষট্টি রানে তিন উইকেট হারানো দলটা একটা সময় ছিয়াশি রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল। সেই জায়গা থেকে ধুকে ধুকে শেষের দিকে কিছুটা স্কোর করে একশো ছত্রিশ পর্যন্ত পৌঁছায়। বাংলাদেশের একশো কুড়ি বলে একশো সাঁইত্রিশ রানের টার্গেটে ব্যাটিং এ নেমে সব থেকে ভালো যে জিনিসটা লেগেছে সেটা হলো দীর্ঘদিন পর অ্যাটাকিং ব্যাটিংটা বাংলাদেশ করেছে।
রান কম, তারপরও অ্যাটাকিং ব্যাটিংটা বাংলাদেশ করেছে, সেটা আসলে আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে ইমন নয় বলে পনেরো করে আউট হবার পর তানজিদ এবং লিটন কুমার দাস একটা ক্যাপ্টেন্স নক খেলেছে। একজন ক্যাপ্টেনের যেমনটা খেলার দরকার তেমনটাই খেলেছে আজকে লিটন। অসাধারণ ফিফটি করেছে, মাত্র উনত্রিশ বলে চুয়ান্ন রানে not out ছিল লিটন, ছয়টা চার দুটো ছক্কা হাঁকিয়েছে লিটন একশো ছিয়াশি স্ট্রাইক রেটে। তবে তানজিদ চব্বিশ বলে উনত্রিশ করে আউট হলেও ওই সাইফ যে আসলে দুটো উইকেট পেয়েছিল, সে অলরাউন্ড পারফরমেন্স না করে কি যায়? তিনটে বিশাল ছক্কা মেরেছে সাইফ, আর একটা চার মেরে উনিশ বলে, মাত্র উনিশ বলে ছত্রিশ করে not out সাইফ। এবং সাইফ যে এশিয়া কাপের একজন জোরদার দাবিদার অলরাউন্ডার বাংলাদেশের, সেটা সে প্রমাণ করেছে। একশো উননব্বই স্ট্রাইক রেটে ব্যাট করেছে সাইফ, অর্থাৎ সে চিন্তা করেছে আমি পরে নামলেও লিটন তোমার থেকে কিন্তু আমি আরো বেশি স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিংটা করব, সেটাই সে করেছে। অসাধারণ। ছাব্বিশ রানের মাথায় ইমন আউট হয়, এরপর বিরানব্বই রানে কিন্তু তানজিদ আউট হয়। এরপর দুজনে মিলে লিটন এবং সাইফ দুজনে মিলে বাংলাদেশকে জয়ের নোঙ্গরে পৌঁছে দেয় উনচল্লিশ বল হাতে রেখে। ডাচরা বিধ্বস্ত, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে বাংলাদেশের এই পারফরমেন্সের কাছে। কখনো ভাবতেই পারেনি এত বড় ছ্যাঁকা প্রথম ম্যাচেই খাবে। আসলে বাংলাদেশ যেভাবে ডোমিনেট করেছে তাতে করে আমার মনে হয় এই সিরিজটা ডাচরা তিন শূন্যতেই হারবে। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টসে জানাও। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস প্লাস চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।